যদি কারোর টাকার ভিতরে যায় ঝামেলা থাকে, সাতজন মিলে একটা গরু কোরবানি করছেন, ছয় জনের টাকা সম্পূর্ণ স্বচ্ছ টাকা, আর একজনের টাকার ভিতরে যায় ঝামেলা আছে, এই একজনের কারণে গোটা ছয় জনের কোরবানি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। এই জন্য শরিক নেওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ চৌকান্না সাবধানতার সাথে শরিক নেওয়া চাই। হায় রে হায়, বললে তো আমার অনেক মুসল্লি মনে কষ্ট পাবে, আপনাদেরকে কষ্ট আর কত দিব বলেন। বাড়ি করেছে, পুরো বাড়িটা মর্গেজে দিয়েছে, আছে না নাই? মর্গেজ দেওয়া হারাম না, মর্গেজের সিস্টেম অনুযায়ী মর্গেজ দিলে কোনো সমস্যা নেই, কিন্তু সামাজিক সিস্টেমে যদি মর্গেজ দেওয়া হয় তাহলে তার সম্পূর্ণ টাকা হারাম। টাকা কি হারাম? মর্গেজ দেওয়ার অনেকগুলো সিস্টেম আছে, কিন্তু ওইগুলো বাদ দিয়ে সমাজের ভিতরে যেই সিস্টেমে দেওয়া হয় এ টু জেড, বলেন A to Z, first to last, সম্পূর্ণ হারাম। যাক, ওদিকে আলোচনা করব না। তো যদি এই ধরনের লোক হয়, এই লোকের সাথে কোরবানি দিলে কোরবানি হবে? কথা বলেন। সুদি ব্যাংকে চাকরি করে, এনজিও ব্যাংকে চাকরি করে, এই লোকের সাথে কোরবানি দিলে কোরবানি হবে? রাগ হন কারা কারা? এনজিওর ভাইরা রাগ হয়েন না, সংশোধন হওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করে। আর একটা হলো সরকারি চাকরিজীবী। সরকারি চাকরিজীবীরা এবার আমার বিরুদ্ধে লাগবে, লাগেন, কোনো সমস্যা নেই। মাসে বেতন বিশ হাজার, কত? মাসে বেতন বিশ হাজার। ছেলেকে পড়ায় ইংলিশ মিডিয়ামে তেজগাঁয়, আছে না নাই? আবার বাজারও হাঁকায়, আবার বাজারের ঢং ঢং, বড় শিল্পপতির মতো। কিও মিয়া, বেতন পাও বিশ হাজার, ছেলেকে পড়াও ইংলিশ মিডিয়ামে, আবার পাজারও হাঁকাও, আবার বাজার ঢং ঢং বাজার, এত টাকা আসে কোত্থেকে? বোঝার কিছু বাকি আছে? হ্যাঁ, বুঝেন না মনে হয় আমার। আরে বুঝলে বুঝলেন, না বুঝলে যেখানে পানি নাই সেখানে গিয়ে ডুব দিয়ে আসেন। জিজ্ঞাসা করতে চাই, এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? এই লোকের সাথে কোরবানি দিলেও কোরবানি আদায় হবে। এজন্য শরীক নেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা চাই। যদি এরকম হারাম টাকা কারোর কাছে থাকে, এই লোকের সঙ্গে কোরবানি দিলে তার কোরবানি আদায় হবে না। তবে আর একটা চোরাই মাসলা বলবো, বলবো নি? আমার তো সময় শেষ। হালালে হারামে মিশ্রণ এরকম ব্যক্তি আছে না নাই? কিছু হালাল কিছু হারাম, সুদেও আসে ঘুষেও আছে, হাসে, সুদের টাকাও আছে ঘুষের টাকাও আছে।
আবার হালাল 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 টাকাও ভালো খারাপ মিশ্রণ। একটা হলো এ টু জেড সম্পূর্ণ হারাম, এই ব্যক্তির সাথে কোনো তাকওয়া নাই, এই ব্যক্তির সাথে কুরবানি দেওয়ার কোনো সিস্টেম নাই, দিলে হবে না কুরবানি। আর একটা হলো হালালে হারামে মিশ্রণ, এই ব্যক্তির সাথে কুরবানি দেওয়া যাবে, সম্পূর্ণ তাকওয়ার পরিপন্থী, তাকওয়ার পরিপন্থী। কুরবানি দেওয়ার সময় এক নম্বরে নিয়াত করতে হবে, তার থেকে যেই টাকাটা নেওয়া হচ্ছে, তার যেই হালাল টাকাটা হচ্ছে ওই টাকার থেকে তাকে নেওয়া হচ্ছে। টাকা নেওয়ার সময় তাকে বলে নেবে, ভাই দুটা পা ধরে তোমাকে একটা কথা বলি, আমাদের সবারই তো কম বেশি হালালে হারামে মিশ্রণে আছে, সুতরাং কুরবানির টাকাটা তুমি একটু গোছগাছ করে ভালো টাকার থেকে দিবা তো, এই ওয়াদা করে নেবেন, দিবা তো ভাই। এটাকে বলা হয় কান ধরে ওয়াদা করানো, বুঝলেন নাই? অনেকে আছে না বাসর রাত্রে বড় কাছ থেকে কান ধরে মোহরের টাকা মাফ করে নেয়, আছে না নাই? এই কাপুরুষ, এই কথা, এই কাজ জীবনেও করবা না। হে যুবক, বুঝছো নি কথা আমার? তো এটা হলো ওই বাসর রাত্রে ঠ্যাং ধরে মাপ চাওয়ার মতন। তো তার কাছ থেকে আপনি ঠ্যাং ধরে ওয়াদা করে নেবেন, ভাই সবারই তো কম বেশি আছে আমাদের, বাদ বাকি হালাল টাকার থেকে দিবেন তো ইনশাল্লাহ। বুঝেন নাই? এরপর সে গোলমিল করে সেটা তার বিষয়, বাদ বাকি এই লোকের সাথেও তাকওয়া হলো এই লোকের সাথেও কোরবানি না দেওয়া।